সকালবেলা ঘুম থেকে চোখটা খুলতে না খুলতেই কি হুরুস্তুল, কি ডাকাডাকি, আমি তো অবাক হয়ে গেলাম যে কি হয়েছে, এত কেন হুরুস্তুল চলছে, আমাকে কে এত ডাকাডাকি করছে। তো বাইরে গিয়ে দেখতে পেলাম আমার মাসি, আমার ভাই অনেক জোর জোর করে আমাকে ডাকছে। তো ওরা আর কি আজকের এই দিনটাতে ঈশান দেবে, আর দিনটা ছিল বুধবার, এখন নাকি ঈশান দেওয়ার আর ডেট নেই। তো ওই যে মানে হুরুস্তুল করে মাসি তারা চট করে মানে ডিফুর থেকে এখানে আসলো, এসে ওই দিদাদের বাড়িতেই ছিল। তো আজকে সকাল সকাল এসে আর কি ঈশানটা দেওয়া হয়ে যাচ্ছে, কারণ মাসি তারা অনেক জলদি এখানে চলে আসবে। আমিও কিন্তু ভীষণ খুশি গো, কারণ আমি একাকিত্বটা আমার এখন কিছুটা কম হয়ে যাবে, যেহেতু মাসি এসে পড়ছে আর কি। আর মাসি তাদের মাটিটা তো তোমাদেরকে নিশ্চয়ই আমি আগে দেখিয়েছি, সেই যে পিছনের জায়গাটা যেখানে আমি কাপড় টাপড় মেলি আর কি। তো এখন আস্তে ধীরে আমার মাসিরা এসে পড়বে, দু চার মাসের মধ্যে ঘর দুয়ার কমপ্লিট করবে। আমি কিন্তু ভীষণ খুশি। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা তো দেখলে একটা হুরুস্তুল ছিল, তো এখন কিন্তু সবাই চলে গেছে, মানে মামা তারা মাসি তারা ওই তেলিবস্তিতে চলে গেছে। সকালবেলা চাটা খাওয়া হয়েছে, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য রান্না করা হয়েছে, ভাত নিয়ে চলেও গেছে। তো আজকে কয়েকটা কাপড় ধুয়ে নেব। কি হয়েছে বলো তো, ওই যে আগের দিনও না একটু আমি ব্যস্তর মধ্যে ছিলাম, আর এক বালতি কাপড় ভিজিয়েছিলাম না, সেটা না ধোয়ার সময়ই পাইনি জানো তো। তো কাপড়ের ওই যে দেখো একটা বালতি দেখা যাচ্ছে, এই বালতিটার মধ্যে কিন্তু এক বালতি কাপড় রয়েই গেল। তো আজকে ভাবলাম একদিন হয়ে গেছে, আজকে যদি না ধুই সকাল সকাল তাহলে কিন্তু এগুলোর থেকে গন্ধ বেরিয়ে যাবে। আর এদিকে যেহেতু ডুগ্গু সোনার এক্সামও শেষ হয়ে গেছে, ওরও স্কুলের কাপড়গুলো রয়ে গেছে, তো এগুলাকেও ধুয়ে নিই। এমনিতে আর ঘরের এক্সট্রা কোনো কাপড় নেই আর কি, ওই আগের দিনের এক বালতি কাপড় ছিল। আর এগুলো সব আমারই কাপড় গো, নাইটিগুলো ওই জমা করে রেখেছিলাম আর গরম জল দিয়ে ভিজিয়েছিলাম, আর ধুবো ধুবো করে সারাটা দিন অন্য একটা কাজে ব্যস্ত থাকার গতিকে আমি আর আর কি ধুতে পারলাম না। আর দেখো একটা দিন কেটে গেল, ওই ভিজা কাপড়গুলো বালতির মধ্যেই রয়ে গেল। তো যাই হোক, এখন দেখো ওই যে সকালে অনেকজনই ছিল আমাদের ঘরে, চাটা খাওয়া হয়েছে। তো ওই যে সকালের বাসন, তো এগুলো আর কি এখন একটু ধুয়ে নেব। আমার মিষ্টি বন্ধুরা দেখো, কথা বলতে বলতে এতটাই দেরি হয়ে গেল যে তোমাদের কাছে এখনো আমি আমার পরিচয়টাই দিলাম না। তো চলো আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত রইল। আমি আসামের হুজাই থেকে একটা ছোট্ট গ্রামের গ্রাম্য গৃহবধূ, একদম অতি সাধারণ ঘরের একটা বউ। আমি কিন্তু আমার ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতেই এই ইউটিউবে এসেছি। আর আমি জানি আমার এই মিষ্টি বন্ধুরা সেই স্বপ্নগুলোকে পূরণ করতে আমার সবসময় পাশেই থাকবে। আমার মতো নিম্নবিত্ত ঘরের বউয়েরা কিন্তু তাদের ছোট ছোট স্বপ্নগুলোকে সবসময় মনের মধ্যেই রাখে, কারণ পূরণ করতে গেলেও অনেক কষ্ট করতে হয়, ঠিক না? তো যখন থেকে শুনেছি যে ইউটিউব এমন একটা প্ল্যাটফর্ম যেখানে নাকি সবাই সবার স্বপ্নগুলোকে পূরণ করতে পারে, আর যেহেতু স্বামীর ইনকাম এত নেই, তো ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে হলে তো নিজেকেই কিছু একটা করতে হবে, ঠিক না? এক নম্বর কথা হলো, দেখো আমি হলাম একটা ঘরের বউ, তার উপরে আরো একা, ঘর ছেড়েও বেরোতে পারি না। না করেছি এতটুকু পড়ালেখা যে বাইরে গিয়ে কোনো চাকরি টাকরি করব। না করেছি এমন কিছু কাজ শিখেছি নিজের লাইফে যে সেই কাজ করে নিজেকে এগিয়ে নিতে পারবো। যেহেতু ঘরের কাজই করি, তাই ভাবলাম আর কি যে না হয় এই ঘরের কাজ দেখিয়ে যদি আমি আমার ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে পারি। তো ওই জন্যই ইউটিউব প্ল্যাটফর্মে আসি, এতটুখানি কষ্ট করি যাতে তোমাদের মনে, মানে আমি আমার মিষ্টি ভিউয়ার্সদের মনে একটু একটু করে জায়গা নিতে পারি, তাহলে হয়তো একদিন না একদিন আমার ছোট ছোট স্বপ্নগুলোকে আমি পূরণ করব, ঠিক না? তো তার জন্যই আর কি আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি, কারণ অনেককে দেখেছি তাদের ছোট ছোট স্বপ্নগুলোকে, এমনকি অনেক বড় বড় স্বপ্ন পূরণ করতে পেরেছে। হলেও আমার এত বড় স্বপ্ন নেই গো, আমার ছোট ছোট স্বপ্ন আছে যেগুলো আমি পূরণ করতে পারি না, যেহেতু স্বামীর ইনকাম কম। কিন্তু নিজে যদি একটু টুকটাক ইনকাম করতে পারি তাহলে হয়তো আমি আমি আমার আর কি স্বামীর পাশে দাঁড়াতে পারবো, ঠিক না? তো ওই তার জন্যই আজকে আর কি আমি এই প্ল্যাটফর্মে। তো যাই হোক বন্ধুরা, তোমরা হয়তো অবশ্যই আমার মনের কথাটা বুঝতে পেরেছো। তো চলো আজকে দেখো অনেক কাজই করে নিয়েছি, রৌদ্রটাও উঠেছে প্রচুর, কাপড়গুলোও ধোয়া হয়ে গেল, মেলেও দিলাম আর কি সেই মাসির মাটিতে। যে কয়দিন পর্যন্ত মেলতে পারি আর কি মেলবো, কারণ মাসি তারা এসে পড়লে তো আবার অন্য একটা জায়গা ঠিক করতে হবে, ঠিক না? কারণ আমার ঘরে দুয়ারেও কিন্তু একেবারে জায়গা নেই যে কাপড় মেলবো, আমার বাড়িতে এক ফোঁটাও জায়গা নেই জানো তো। তো যাই হোক, আসুক মাসি তারা, আসলে পরেও ভালো লাগবে, আমার একার থাকাটা কিছুটা হালকা হয়ে যাবে, কারণ মাসিও একাই থাকবে, তো দুজনে মিলে মা বলো আর মাসি বলো একই তো, ঠিক না? মা যেমন মাসিও তো ঠিক তেমনই। আমার কিন্তু এদিকে মনটা জানো তো ভীষণ খুশি, মানে কি বলবো তোমাদের কাছে। তো যাই হোক, এই যে সকালের কাপড় চাপড় ধোয়া হলো, বাসনও ধোয়া হলো, তো এখন জানো তো আমি একটু ভাত খেয়ে নিয়েছি। আমার কিন্তু সকালবেলা ভাত খেতেই হবে, আমি ভাতের পাগল গো, কারণ একটু যদি ভাত খেয়ে নিই না আমার মনটা একেবারে শান্তি হয়ে যায়। আর ভাত যতক্ষণ অবধি না খাই আমি, আমার মনটা অশান্তি করতে থাকে, যেন কোনো কাজই হাতে উঠে না, মানে এমন একটা হয়ে যায়। এই যে ভাত খেয়ে নিয়েছি, শরীরে একটু এনার্জি পেয়ে যাব, এখন আবারও আর কি কাজে লেগে পড়ব। সকালের তো এখন কোনো কাজ নেই, সমস্ত কাজই শেষ, এখন রান্না বাড়ার কাজ শুরু করতে হবে। তো দেখি কি রান্না বাড়া করি। যেহেতু সকালবেলা বরকে একটা তরকারি একটু ভাজি করে দিয়েছি, তো দুপুরবেলা তো ডুগ্গুসোনা আর আমি, তো ডুগ্গুসোনা কয়দিন মাছ খাওয়া হয়েছে, তো আজকে একটু নিরামিষই রান্না করব। তো ডুগুসোনাকে জিজ্ঞেস করেছি কি দিয়ে ভাত খাবে বাবা, তো সে তো আলু সিদ্ধর পাগল, তোমরা হয়তো নিশ্চয়ই জানো। তো আমিও কিন্তু আলু সিদ্ধ খেতে ভালোবাসি। তো ওই যে ডাইল বানিয়ে নিলাম, ডাইলের সঙ্গে আলু সিদ্ধ দিয়ে দিলাম। আলু সিদ্ধ মাখা করে নেব আর ডাইল বানিয়ে নেব, বাস হয়ে যাবে আমার আর ডুগ্গুসোনার খাওয়া। তো এইদিকে ডুগ্গুসোনা বাইরে খেলতেছিল, এসেই বলল মা খিদু পেয়েছে, কিছু যদি খেতে দাও ভালো হয়। তো এই আপেলগুলো ছিল জানো তো সেই যে বিষ্ণু পূজার, আর আপেলগুলো না উপর দিকে তো ভালো ছিল, একটা আপেল একটু খারাপ হয়ে গিয়েছিল। তো এই আপেলটাকে আর কি আমি সুন্দর করে কেটে নিচ্ছি, যেহেতু ডুগ্গুসোনা খাবে, ওকে কেটে একটু দিলে ও খেতে পারবে। তো আমি আর না এতটা বুঝতে পারিনি যে আপেলগুলো দেখতেই সুন্দর ছিল, খেতে যে এতটাই খারাপ হবে সেটা কিন্তু আমি একেবারেই ভাবিনি। এখন যে আপেলটা কাটছি না সেটাই শুধু ভালো ছিল, এটাতে কিন্তু ওই যে দাগ পড়ে গিয়েছিল, তবু এটাই ভালো ছিল। আর যেটা পুরো ভালো ছিল না সেটা কিন্তু খেতে একেবারে বিশ্রী ছিল। আর আমি তো ভাবিনি, আমি তো ওই যে ডুগ্গুসোনাকে নিয়ে দিলাম, ভাবলাম ও খাবে আমিও খাবো। তো আমি আদর করে ওকে এক টুকরা দিলাম আর কি মুখের মধ্যে, আর ও শয়তানি করে নিল। দেখো না, তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে। ও যখন মুখের মধ্যে নিয়ে একটু খেলো, তারপরে বলল মা এটা তুমি খেয়ে দেখো, এটা জানি কেমন একটা ঝ্যাং ঝ্যাং করছে। তো আমি তো মানে ভাবতেই পারিনি, কারণ উপর থেকে যে এত সুন্দর আর ভিতরটা মানে খেতে গেলে যে এতটা খারাপ হবে আমি কিন্তু একটুকু ভাবিনি। এরকম কিন্তু অনেক মানুষের মনও থাকে, ঠিক না? উপর থেকে অনেক ভালো দেখায়, ভিতরে কিন্তু তোমাকে একদমই ওটা ভীষণ খারাপ থাকে। দেখো ফলের মধ্যেও কিন্তু এমন হয়, ঠিক না? ফলটা কিন্তু দেখতে এতটাই সুন্দর ছিল, আমি কিন্তু একটুকু ভাবিনি যে ফলটার ভিতরটা এতটা খারাপ হবে আর কি, মানে খেতে গেলে দেখতে তো অনেকই সুন্দর লাগলো। তো যাই হোক, তারপরে আর কি খাওয়া হলো না, যে আপেলটা খাওয়া গেল ওই যে প্রথমের আপেলটা সেটাই আর কি ডুগ্গুসোনাকে দিয়ে দিলাম। তো ডুগ্গুসোনা খেয়ে নিল, বেছে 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 দিয়ে দিলাম আর কি, আর বাকিগুলো মানে ফেলে দিতে হলো আর কি। কি করব বলো, আর শরীরটাও জ্বলে জানো তো, পয়সা দিয়ে কিনে আনলে পরে যখন জিনিসগুলো এইভাবে খেতে খারাপ হয় কি আর করা যায়, ঠিক না? তো এই যে দেখো আমি আলু সিদ্ধর জন্য শুকনা মরিচ ভাজা করে নিয়েছি, পেঁয়াজও ভাজা করে নিয়েছি, আর সঙ্গে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। ওই যে দেখো শর্টকাট হয়ে গেল কিন্তু আমার, ঠিক না? ধনে পাতা বেছে রেখেছি, এখন শুধু বের করলাম, করে ধুয়ে বা কেটে দিয়ে দিলাম, অনেকটাই সুবিধা হয়ে গেল। যদি পারতাম ধুয়ে রাখলে যদি নষ্ট না হতো তাহলে ধুয়েও রেখে দিতাম, তাহলে হয়তো আমার কাজের আরো অনেকটাই সুবিধা হতো। আমার জানো তো এমনই মনে হয়, মানে ধুয়ে টুয়ে যদি রাখতে পারতাম আরো ভালো হতো। তো যাই হোক, আলু সিদ্ধ মেখে নিচ্ছি। এদিকে ডুগ্গুসোনার কিন্তু এখনো বলছে মা খিদা পেয়েছে, জলদি রান্না করো, আমাকে ভাত দিয়ে দাও, কারণ আপেলটাও তো ও খেতে পারলো না যেহেতু ভালো ছিল না। তো আমি হুড়ুস্থুল করছি এদিকে। তো ওই যে আলু সিদ্ধটার মধ্যে সর্ষে তেল দেওয়াটার দেওয়ার কথা আর কি একেবারেই মনে ছিল না আমার। তো এখন একটু সর্ষে তেল দিয়ে দিলাম। তো এই আর কি, এখন ডুগ্গুসোনাকে ভাত দিয়ে দেব। আর এদিকে জানো তো আমি আবার লোকাল ডিম দুইটা আর কি সিদ্ধ দিয়েছি মুরগির ডিম। তো ডুগ্গু সোনার জন্য একটা, আমার জন্য একটা। আর তোমাদের দাদাভাই তো জানোই তোমরা, সে তো নিরামিষ খায়, সে তো এখন ডিম কিছুই খায় না, মাছ মাংস ডিম। তো ডুগ্গু সোনার আমার জন্যই মানে দিলাম। ওই যে এখন ছুলে নিচ্ছি, তো ডুগ্গু সোনাকে ভাতটা দিয়ে দেব। আমার পাগল ছেলের অবস্থা দেখো, এতক্ষণ ভাত ভাত করে চিল্লালো, আর যেই আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেল, রুমে গিয়ে দেখলাম সে নেই, সে আবারও বাইরে খেলতে চলে গেছে। দেখতে পারলে তো, মানে কি যে বলবো না। তো যাই হোক, ও আসুক, আসা পর্যন্ত দেখা যাক, খিদা লাগলে বেশি এমনি আবার আসবে। তো আমার এদিকে কিন্তু ভাত বাড়াও হয়ে গেছে, আর এদিকে ডিম সিদ্ধও হয়ে গেছে। তো এখন ডুগ্গুসোনা আসলো, আর এদিকে কিন্তু আমি আবার স্নানও করে এসে পড়েছি। ডুগ্গুসোনা আস্তে আস্তে স্নান করে ঠাকুর দেওয়া হয়ে গেছে। তো ওই যে ডুগ্গুসোনাকে এখন ভাতটা দিয়ে দিচ্ছি, এসেই আবার হুরুস্তুল, আমাকে ভাত দাও ভাত দাও ভাত দাও। তো ওই যে ওর জন্য দিয়ে দিলাম। কারা কারা এমন সিম্পল খাবার খেতে ভালোবাসো, ডাল আলু সিদ্ধ ডিম সিদ্ধ, আমার তো একদম সিম্পল সিম্পল খাবার ভীষণ পছন্দ, তো আমিও এখন খেয়ে নেব। তো দেখো এখন হলো বিকেল, একটু সামনের দিকে হাঁটতে বেরিয়েছি, দেখলাম আর কি ডুগ্গুসোনা কি করছে। তো এসে দেখলাম ডুগ্গুসোনা ব্যাডমিন্টন খেলছে। তো বন্ধুরা চলো, আজকে সকাল থেকে বিকেল চারটা পর্যন্ত যা যা করলাম সমস্ত কিছু তোমাদের কাছে শেয়ার করলাম। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজ।